দেখছি লক্ষ লক্ষ মানুষ থেকে ঢুকছে এই সরোয়ারটি উদ্যানে উদ্যান দেখতে পাচ্ছেন চারিদিকে মানুষের

আমাদের আন্দোলনে পনেরোই জুলাই তিনি হস্ত করেছিলেন আঠারোই জুলাই ঢাকায় সাথে বৈঠকে তিনি ঘোষণা নিয়েছিলেন প্রতিদিন নিহত হচ্ছিল সতেরো লোক হাসিনার নিহত হচ্ছিল আহত হচ্ছিল ছাত্র জনতা তখন তিনি বলেছিলেন যারা হচ্ছে দলের সকলেই আমাদের শহীদ জুলাই থেকে

এক বছর পরেও বহু শহীদ পরিমাণের এখনো কান্দা আহতদের চিন্তা এখনো শেষ হয়নি সে মানবিক কর্তব্য এখনো পারেনি সেজন্য আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করি জামাত ইসলামী একটি সংগঠন আমরা সরকার করে আমাদের নেতা কর্মীদের কষ্ট করে দশটা হাত জমা করা টাকা দিয়ে আমরা এই সমস্ত প্রায় সহস্রাধিক গিয়েছি ইনশাআল্লাহ জনগণ যদি আল্লাহর রহমতে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাদের দেয় এই শহীদদের যথাযথ মর্যাদা পরিবারের পুনর্বাসন আহতদের চিকিৎসা ইনশাআল্লাহ এটাই হবে জুলাই অভ্যুত্থানের কৃতজ্ঞতার জন্য অন্যতম একটা দাবি আমরা বলেছি জলদি জুলাই মাসেই সরকারকে এই জুলাই ডিক্লারেশন বাস্তবায়ন করতে হবে এবং এটার একটা আইনে ভিত্তি দিতে হবে এটা শুধু ঘোষণার মতো না তাহলে কালে কালে আল্লাহ না করুন আন্তর্জাতিক দেশি ও বিদেশি নানা অপশক্তি যখন এই জাতির উপরে আবার চেপে বসবে এই জুলাই যোদ্ধাদের সমস্ত কৃতিত্বকে তারা কিন্তু ম্যান করে পারে এই জন্য জুলাই ডিক্লেশনের একটি আইনি ভিত্তি আমরা দাবি করি ফলে আজকের এই জনসভায় চতুর্দিক থেকে মানুষকে ঢল দেবেছে দেশবাসীকে আমরা অভিনন্দন জানাই আল্লাহর তোমার আবারও শুক্রিয়া জানাচ্ছি এখন দুপুর বারোটা প্রায় বাস্তবে যাচ্ছে এই বারোটার সময় আমি যেমন এসে যাচ্ছেন